প্রথম প্রকাশ পাবে ক্রোধের সামনে। এইবার পর্যায়ে আমরা আলোচনা করব দাজ্জাল তার শিবির কোথায় স্থাপন করবে। আমাদের একটা বাড়ি আছে না? প্রত্যেকের একটা বাড়ি আছে। এরপরে কেউ যদি জিহাদের ময়দানে চলে যেত তারা তাঁবু গাড়ত, শিবির স্থাপন করত। ঠিক তেমনি ভাবে দাজ্জাল কোথায় শিবির স্থাপন করবে? মুসলিম শরীফের সাত হাজার দুইশত একাশি নম্বর হাদিসে রয়েছে, ইসলামী ফাউন্ডেশন সাত হাজার একশত চব্বিশ নম্বর হাদিস, ইসলামী সেন্টার সাত হাজার একশত সাতাত্তর নম্বর হাদিসে এই বিষয়টি রয়েছে। এখন আমি যে বিষয়টি আলোচনা করতে যাচ্ছি, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে বলেছেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের কাছে বলেছেন, দাজ্জাল পৃথিবীর জমিনে দাজ্জাল যখন মুক্ত পাবে, দাজ্জাল যখন আগমন করবে, এই দাজ্জাল শিবির স্থাপন করবে মদিনা থেকে তিন মাইল উত্তরে উহুদ পাহাড়, এই উহুদ পাহাড়ের নিকটবর্তী মৃত জমিনে যেখানে কোনো ফসল হয় না, যেখানে কোনো গাছপালা নাই, এমন একটা মৃত জমিনে এসে জুরুফের স্থানে দাজ্জাল শিবির স্থাপন করবে। কে বললেন এই কথা? বিশ্বনবী বললেন যে দাজ্জাল এসে শিবির স্থাপন করবে উহুদ পাহাড়ের নিকটবর্তী জুরুফ নামক উর্বর অনুর্বর জমিতে, যেখানে কোনো ফসল হয় না, যেখানে কোনো গাছপালা হয় না, এরকম একটা জায়গাতে মরা জমিনের উপরে এসে দাজ্জাল তার শিবির স্থাপন করবে। সুতরাং আমরা বুঝতে পারলাম দাজ্জাল কোথায় শিবির স্থাপন করবে। দাজ্জাল সেখানে শিবির স্থাপন করে মদিনার নিকটবর্তী স্থানে এসে দাজ্জাল কি করবে? দাজ্জাল যখন মদিনার নিকটবর্তী স্থানে আসবে, কিন্তু মদিনার ভিতরে প্রবেশ করতে পারবে না।